আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে Shorna's mom চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে কচুর লতি দিয়ে চিংড়ি মাছের মজাদার একটি রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটা একবার খেলে মুখে লেগে থাকবে। এখানে আমি সব কিছু আগে থেকে রেডি করে নিয়েছি। এখানে আমি চিংড়ি মাছের সাথে একটু হলুদ আর লবণ মিশিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নিব। আমার চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি ওগুলোকে তুলে সাইডে রেখে দিচ্ছি। ওই তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখন পেঁয়াজ কাঁচামরিচ ভালোভাবে ভেজে নিব। দিয়েছি জিরা বাটা এবং আদা বাটা। এখানে আদা এবং জিরা একসাথে বেটে নিয়েছি। বাটাটা দিয়ে আমি আরও কিছুক্ষণ মশলাটাকে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং স্বাদ মতন লবণ। সবগুলো মশলা আমি কিছুক্ষণ কষিয়ে এর মধ্যে অল্প পরিমাণ পানি দিয়েছি। পানি দিয়ে এখন মশলাটাকে আরও কিছুক্ষণ এভাবেই কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলাটা ভালোভাবে কষানো না হয়। এর মধ্যে আমি কেটে রাখা লতিগুলো দিয়েছি। এখানে আমি লতি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে একটু ভাপিয়ে নিয়েছিলাম। এখন সেই ভাপানো কচুর লতিটা আমি এখানে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিয়েছি। আমার লতি থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এখন আমি এভাবে লতিটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে লতির সাথে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে আমি আরও কিছুটা পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন লতিটাকে ভালোভাবে রান্না করে নিব। পানি দিয়ে আমি 5 মিনিট এভাবে রান্না করে নিয়েছি। এর মধ্যে এখন ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার ভিডিওটা যদি আজকে ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি লতির সাথে চিংড়ি মাছ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এভাবে আরও 10 মিনিট রান্না করে নিব। আমি এখানে এক টুকরো লেবুর রস আমি চিপে দিয়েছি।
অনেক সময় লতি খাওয়ার সময় গলা চুলকায়, এইভাবে রান্না নামিয়ে ফেলার কিছুক্ষণ আগে যদি লেবুর রস চিপে দেন বা তেঁতুল গোলা পানি দেন, তাহলে কিন্তু আর গলায় চুলকাবে না। এইভাবে করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখে থাকেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। দেখেন কতটা সুন্দর, আপনারাও এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।